দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটা কাজ নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ডিবি মেনটেনেন্স। যারা বাংলাদেশে বলেন যে কনস্ট্রাকশন সাইডে কাজ একটা, মেনটেনেন্সের কাজ একটা, মেনটেনেন্স কাজ নাকি অনেক সহজ বা আরাম, অনেকে ভাবেন। এখন আজকে আপনাদেরকে কিছু একটা কাজ দেখাই যে মেনটেনেন্স কাজ কতটা কষ্ট আর কতটা পরিশ্রম এই জায়গায় হয়। এখন আমার এই যে দেখেন পিছে একটা ডিবি দেখা যাইতেছে, এটা হচ্ছে ইডিবি, আর এই যে হচ্ছে নর্মাল ডিবি। নর্মাল ডিবির কাজ হচ্ছে সবসময় পাওয়ার রাখা, মানে ও 24 ঘন্টা বিদ্যুৎ সাপ্লাই দিবে। আর এর কাজ হচ্ছে এটা যখন বন্ধ হয়ে যাবে ওর কাজ শুরু হয়ে যাবে, মানে ও সাপ্লাই দেওয়া শুরু করে দেবে। এখন এইখান থেকে আমার একটা রুমের ভিতর পাওয়ার গেছে, মানে একটা সকেটে পাওয়ার গেছে, 3x3 সক বক্সের ভিতর পাওয়ার গেছে। এখন ওই পাওয়ারটা হয়তো কোনো জায়গায় হিলটি মেরা বা কোনো জায়গায় ফোটা হইয়া ওই ওয়্যারগুলো কেটে গেছে। এখন না আসতেছে ওয়্যারগুলো রিটার্ন, না গেছে নতুন করে ওয়্যার ঢোকানো হইতেছে। মানে এটার লেগা আমরা আসছি যে এটার কি করা যায়, কারণ ওইখানে লাজিম আমাদের পাওয়ার দেওয়ার দরকারই, পাওয়ারটা লাগবে। এখন এখানে দেখেন সবগুলা নাম্বারিং করা আছে, কোন জায়গায় কোন ওয়্যারটা গেছে সবগুলা নাম্বারিং করা আছে। এই যে এলসিবি লাগানো আছে, ইনকমার আছে, সব কিছু আছে। এই যে দেখেন রিলে সহ আছে, এখানে রিলে রাখা রাখছি দুইটা পাওয়ারের লেগা, যাতে ভোল্টেজ যখন কারেন্ট আপ ডাউন করে বাইরে <clears throat> তখন যেন কোনো ডিভাইস যদি না কাটা যায় তার জন্য রিলে লাগাই রাখছি। এখন আমরা আসছি, ওই দেখেন অন্য একটা সিস্টেম করে এইখান দিয়ে স্প্রিং মেরে রাখছি। এখন ওই জায়গা দিয়ে অন্য বিকল্প বুদ্ধি দিয়ে আপনার ওয়্যারগুলো আনতে হবে। এইটা হচ্ছে 3x3 box. এইখানে ফেজ ওয়্যার নাই, ফেজ ওয়্যারটা হয়তো কেটে গেছে বা এখানে ওয়্যার টানলেও আসে না, কোনো জায়গায় হয়তো কোনো সমস্যা হয়েছে, যার কারণে এইখান দিয়ে আমরা জিআই পাইপিং করে রাখছি। দেখেন জিআই পাইপিং করে এটা বাইরে বের করে দিছি। এখন বাইরে দিয়ে পাইপিং করে এখানে একটা পাওয়ার দিতে হবে। এখানে একটা 3x3 সকেটের মধ্যে একটা পাওয়ার দিতে হবে, শুধু একটা বক্সে লাগে কিন্তু একটা সার্কিট ব্রেকার। মানুষ যে বলে যে <clears throat> মেনটেনেন্স কাজ অনেক সহজ বা অনেক মজার কাম, আসলে যারা বলে যে মেনটেনেন্সের কাম অনেক সহজ বা অনেক টাকা পয়সা পাওয়া যায়, এটা হচ্ছে ভুল ধারণা ভাই। সব থেকে যদি কোনো কষ্টের কাম থাকে তাহলে এটা হচ্ছে মেনটেনেন্সের কাজ। কারণ প্রথম যে কোনো অবস্থায় এটা কাজটা করা যায়, কিন্তু ওইটা যদি কোনো ভাই দ্বিতীয়বার নষ্ট হয়ে যায় বা খারাপ হয়ে যায়, ওই কাজটা নতুন করে করতে অনেক কষ্ট হয়। এই যে একটা আসছে আজকে দেখেন সারাদিন কতক্ষণ লাগবে তার ঠিক ঠিকানা নেই। মানে আমার লোকটার পাঠাইছি নিচে, যেটা আমার হেল্পার আছে নিচে পাঠাইছি আর একটু সাবানের জন্য, আসলে হয়তো কাজ শুরু করে দেবো। এটা হচ্ছে একটা ইলেকট্রিক রুম, এই যে ইলেকট্রিক রুম, এইগুলো হচ্ছে প্রত্যেকটা মিটার। দেখেন বাংলাদেশের মিটার আর এই দেশের মিটার, এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে SMDB। এইখান থেকে সাপ্লাই গেছে এইখানে, এইখান থেকে করিডোরে গেছে, লিফট লবিতে গেছে, যেখানে যাওয়ার গেছে। আর এইখান থেকে এই ডিবি থেকে প্রত্যেকটা ফ্ল্যাটে পাওয়ার গেছে।